Welcome to my channel B D Quality System. আজকে টপিকস হচ্ছে যে একজন কোয়ালিটি কন্ট্রোলারের চাকরি নিতে গেলে আপনাকে কি কি ধরনের মানে প্রশ্নের সম্মুখীন হতে হয়, কি কি কাগজপত্র লাগে, আপনার কি কি যোগ্যতা লাগে, এই বিষয়ের উপরে আলোচনা। আপনাদের বলেছি যে কোয়ালিটি ইন্সপেক্টরের যে চাকরির প্রশ্ন সেটার থেকে একটু ভিন্ন এবং একটু কঠিন হয় কোয়ালিটি কন্ট্রোলারের চাকরি মানে ইন্টারভিউ দিতে গেলে। সে কোশ্চেনগুলো কীরকম সে বিষয়ে আমরা একটু বলি। প্রথমত আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে, না হলে কিন্তু আপনি কোয়ালিটি কন্ট্রোলারের চাকরি পাবেন না। শিক্ষাগত যোগ্যতাটা মাস্ট বি ম্যান্ডেটরি আপনার, ওকে? এটা এসএসসি হোক, এইচএসসি হোক বা বিএ হোক, যে কোনো একটা। তারপরে আপনার নিজের সম্পর্কে লিখতে বলতে পারে, নাম, যোগ্যতা, জন্মস্থান, বর্তমান ঠিকানা, এগুলো আপনাকে লিখতে বলতে পারে, ঠিক আছে? এর পরবর্তীতে যে জেনারেল কোশ্চেনগুলো আছে প্রাইমারি লেভেলের, সেগুলো আপনাকে ধরতে পারে। সেগুলো কি? ব্রোকেন স্টিচ কাকে বলে? মিসিং স্টিচ ইন গার্মেন্টস, মানে কোনো লাইনে যদি একটা সুতা আর একটা সুতা মাঝখানে স্টিচ কেটে যায়, এটাকেই বলে broken stitch, okay? Open stitch কি? Missing stitch at part of seam, মানে যদি ও মানে সেলাই হয়েছে কিন্তু শেষ মাথায় গিয়ে যখন ওটা খোলা থাকে সেটাকেই বলে ওপেন স্টিচ, ওকে? জিপারের কয়টা অংশ আপনাকে ধরতে পারে? জিপারের পাঁচটা অংশ। সে জিপারের পাঁচটা অংশের নাম কি? Puller, teeth, runner, stopper, crown, এগুলো, ঠিক আছে? তারপরে কোয়ালিটি কন্ট্রোলারের কাজ কি? এটা মোস্ট ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। কোয়ালিটি কন্ট্রোলারের কাজ কি? এটা হচ্ছে কি, বাইরের চাহিদা অনুযায়ী উৎপাদনকৃত পণ্যের গুণগত মান নিশ্চিত করাই প্রধান লক্ষ্য। ফিউজিং কত প্রকার? ফিউজিং হচ্ছে দুই প্রকার, একটা কি ফিউজিং আর একটা হচ্ছে নন ফিউজিং, ওকে? ফিউজিংটা কি? ফিউজিংটার নিচে যে বাবল বা গাম থাকে ওটা দিয়ে ফেব্রিকের সাথে ফিউজিং মেশিন দিয়ে অ্যাটাচ করা হয়, আর যেটা নন ফিউজিং সেটা এমনিতেই থাকে। আয়রন ডিফেক্ট কাকে বলে? আপনাকে ধরতে পারে যে ডিফেক্ট আয়রনের মাধ্যমে তৈরি হয় তাকে আয়রন ডিফেক্ট বলে। আপনাকে ধরতে পারে যে কয়েকটা বায়ারের নাম বলো, আপনি তখন বলবেন H and M, Next, Rana, Rose, Rosin, Cosco, এগুলো আপনারা বলতে পারেন। আপনারা যেই কয়টা বায়ারের নাম জানেন সেটা বলবেন, ওকে? এর পরবর্তীতে কোয়েশ্চেন আছে কি কেপিআই এর ফুল মিনিং কি? এই পারফরমেন্স ইন্ডিকেটর। এটা এই কেপিআইটা মূলত একজন অপারেটরের জন্য বেশি প্রযোজ্য, কারণ তারা ঘন্টায় কত পিস তার ক্যাপাসিটি আছে, সে কত পিস করে, এটা ক্যালকুলেশন করা হয় কেপিআই এর মাধ্যমে, ওকে? এর পরবর্তীতে যে জিনিসটা আছে কিউসির ফুল মিনিং কি? কিউসির ফুল মিনিং আছে কোয়ালিটি কন্ট্রোলার। আপনাকে ধরতে পারে এক ইঞ্চি সমান সমান কত সুতা? আট সুতা। তারপর এক ইঞ্চি সমান সমান কত মিলিমিটার?
আপনি বলবেন দুই দশমিক চুয়ান্ন মিলিমিটার। শেড কাকে বলে? ধরতে পারে রঙের ভিন্নতাকে শেড বলে। দেখা যাচ্ছে একই কালার অথচ একটা একটু লাইট, একটা একটু ডার্ক, একটা একটু গ্রিনিশ, কিন্তু কালার একই, এটাকে বলে শেড। ওকে, লাইট বক্স কেন ব্যবহার করা হয়? ধরতে পারে রঙের ভিন্নতা চেক করার জন্য শেড বা লাইট বক্স ব্যবহার করে। ওকে, পুল টেস্ট কেন করা হয় এটা আপনাকে ধরতে পারে, বাচ্চার গার্মেন্টসে বাটন সাস্টেনেবল করার জন্য পুল টেস্ট ব্যবহার করা হয়। ওকে, এটা আপনাকে ধরতে পারে। পুল টেস্ট ক্যালিব্রেশন করা হয় কত এলবিএস এ? পনেরো এলবিএস। এই এলবিএস মানে কি? Latin balance system. Okay, button কত প্রকার? বাটন হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে প্লাস্টিক বাটন আর একটা হচ্ছে মেটাল বাটন। ওকে, প্রসেস এবং পার্টের মধ্যে পার্থক্য কি? যা সেলাই করা হয় তাই প্রসেস, আর যেটাকে সেলাই করা হয় তাকে পার্ট বলে। কেয়ার লেভেল কেন ব্যবহার করা হয়? একটা শার্টের সকল ইনফরমেশন দেওয়া থাকে লেভেলের ভিতরে, এজন্য কেয়ার লেভেল ব্যবহার করা হয়। ওকে, এর পরবর্তীতে যে কোয়েশ্চেনগুলো এখনও আছে সেগুলো কি? কিউসির ফুল মিনিং কি? Quality controller. ওকে, এর পরবর্তীতে কি বলছে? টিএলএস এর পূর্ণরূপ কি? Traffic light system. Marker কত প্রকার আপনাকে ধরতে পারে? মার্কার হচ্ছে পাঁচ প্রকার। সেই পাঁচ প্রকার কি কি? One garments one way, all garments one way, ঠিক আছে, তারপরে গ্রুপ মার্কার বা সলিড মার্কার, এইগুলো, ঠিক আছে। প্যাটার্ন কাকে বলে আপনাকে ধরতে পারে? প্যাটার্ন হলো একটা টেমপ্লেট যা একটা স্টাইলে সুনির্দিষ্ট নকশা এবং ধারণা নির্ধারণ থাকে। ওকে, ফেব্রিক ইন্সপেকশন করা হয় কোন সিস্টেমে? ফোর পয়েন্ট সিস্টেমে। সিপিএ এর পূর্ণরূপ কি ধরতেই পারে আপনাকে, কারেক্টিভ অ্যাকশন প্ল্যান সিপিএ, ঠিক আছে। সিঙ্কেজ পদ্ধতি কেন ব্যবহার করা হয়? এটা কিন্তু মোস্ট একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, যে পোশাকের মেজারমেন্ট এবং ফিট ফিটিং ঠিক রাখার জন্য সিঙ্কেজ পদ্ধতি ব্যবহার করে। শেড কি রঙের ভিন্নতা আপনাদের আগেই বলেছি আমি এটা। ওকে, পরবর্তীতে যে জিনিসটা আছে এসপিআর মানে কি? স্টিচ পার ইঞ্চি। এই স্টিচ পার ইঞ্চি বলতে কি বুঝিয়েছে আপনাকে? যে এক ইঞ্চির ভিতরে কতগুলো সুতা আছে। ওকে, মার্কার কাকে বলে? এটা একটা মোস্ট ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন। ওকে, মার্কার হলো একটা লম্বা পাতলা কাগজ যেখানে একটা কি থাকে, পোশাকের সকল ধরনের প্যাটার্ন থাকে। ওকে, কয়েকটা পকেটের নাম বলতে পারে, যে বলেন তো কয়েকটা পকেটের নাম, আপনি বলবেন shape pocket, round pocket, square pocket, E T C বলতে পারেন। সুতা কত প্রকার? সুতা হচ্ছে চার প্রকার আপনি বলতে পারেন। ওকে, সুতা হচ্ছে কয় প্রকার? চার প্রকার। এর পরবর্তীতে যে জিনিসটা আছে সেটা হচ্ছে কোয়ালিটি জব ডেসক্রিপশন, মানে আপনি যে চাকরিটা করবেন, আপনি চাকরিটা পেলে আপনার কি কি দায়িত্ববোধ আছে সেটা কি আপনার জানা আছে কিনা সেটা আপনাকে জিজ্ঞেস করতে পারে। তখন আপনি কি বলবেন?
যে চেক পয়েন্টে কিউআই উপস্থিত আছে কিনা সেটা নিশ্চিত করবেন, গুরুত্বপূর্ণ প্রসেসে অপারেটরদের উপস্থিত এবং পরিবর্তন হচ্ছে কিনা সেটা আপনাকে নিশ্চিত করতে হবে। নতুন সাইজ বা ইনিশিয়াল বাল্ক লেআউট শুরু থেকে শেষ পর্যন্ত স্যাম্পল দ্বারা চেক করবেন। তারপর প্রতি ঘন্টায় কিউএস এর পাস করা গুডস র্যান্ডমলি আপনি চেক করে দেখবেন, টিএলএস অনুযায়ী ফলো করতে হবে। ওকে, পরবর্তীতে কি আছে, কিউআই ধরা ডিফেক্ট প্রতি ঘন্টায় রেকটিফাই নিশ্চিত করতে হবে। এইচ এন এম বা এইচ এন এম এর এম এম আর নিশ্চিত করতে হবে। যদি অন্য ফ্যাক্টরিতে যদি অন্য বায়ার মাদার হয় সে সেহেতু তার এম এম আর নিশ্চিত করতে হবে, ঠিক আছে। মেজারমেন্ট কন্ট্রোল টেকনিক অনুযায়ী মেজারমেন্ট নিশ্চিত করতে হবে। তারপর প্রয়োজনীয় প্যাটার্নগুলো গ্রেডিং অনুযায়ী চেক করতে হবে যে আপনার যে পার্টসগুলো দিল সে পার্টসগুলো ঠিক আছে কিনা এটা আপনারা দেখতে হবে, ঠিক আছে। ট্রিমস এবং এটা ট্রিমস ট্রিমস ও অ্যাক্সেসরিজ নিশ্চিত করতে প্রতিদিন চেক করতে হবে। এইগুলো এটা কি মূলত একজন কোয়ালিটি কন্ট্রোলারের জব ডেসক্রিপশন, মানে আপনার চাকরির পরে কি দায়িত্ববোধ আছে আপনার সেই বিষয়ের উপর, ঠিক আছে। এর পরবর্তীতে আরও কিছু জিনিস লাগে মোটামুটি, তাকে প্রবলেম সলভার হতে হবে, তারপরে প্রোঅ্যাক্টিভ এগুলো হতে হবে, ঠিক আছে। তারপর can take initiative এগুলো মোটামুটি নিতে হবে। মানে কি বুঝাইছে, আপনাকে স্বয়ং সম্পূর্ণ হতে হবে। এই যে মেজারমেন্ট আছে, মেজারমেন্টটা কিন্তু মাস্ট বি ইম্পর্টেন্ট একটা কন্ট্রোলারের জন্য, কারণ গার্মেন্টস মানে মেজারমেন্ট আর মেজারমেন্ট মানে কিন্তু গার্মেন্টস ওতপ্রোতভাবে জড়িত, ঠিক আছে। তো আপনাকে ধরতে পারে মেজারমেন্ট টেপ কি, পরিমাপ করা বস্তু, আপনি বলবেন মেজারমেন্ট টেপ কেন ব্যবহার করা হয়, আপনি বলবেন কোনো বস্তুর দৈর্ঘ্য এবং প্রস্থ মাপার জন্য ব্যবহার করা হয়। একটা মেজারমেন্ট টেপকে কয় ভাগে ভাগ করা যায়, দুই ভাগে, সিএম আর ইঞ্চি, সিএম মানে সেন্টিমিটার, এটা বলবেন। একটা মেজারমেন্ট টেপে কত সিএম থাকে, দেড়শো সিএম। একটা মেজারমেন্ট টেপ কত ইঞ্চি থাকে, ষাট ইঞ্চি। এক ইঞ্চি সমান সমান কত সিএম, দুই দশমিক চুয়ান্ন, এটা আমি আগেই বলেছি। তারপরে এটা আপনাকে বলতে পারে আপনি যে মেজারমেন্ট টেপ তো জানেন, এই মেজারমেন্ট টেপকে কত ভাগে উল্লেখ করা যায় বা কতভাবে সেটাকে বর্ণনা করা যায়, এটা কি আপনি বলতে পারবেন? আপনি তখন বলবেন হ্যাঁ, একটা মেজারমেন্ট টেপকে এক দশমিক পাঁচ মিটার হিসেবে উল্লেখ করা যেতে পারে, পাঁচ ফুট আছে বলে উল্লেখ করা যেতে পারে, দেড়শো সিএম আছে বলে উল্লেখ করা যেতে পারে, ষাট ইঞ্চি আছে বলে উল্লেখ করা যেতে পারে, তারপর চারশো আশি সুতা আছে বলে উল্লেখ করা যেতে পারে, দেড় হাজার মিটার আছে বলে এটা উল্লেখ করা যেতে পারে, ঠিক আছে। তো কোয়ালিটি কন্ট্রোলারে মূলত এই সব কোশ্চেনগুলাই ধরে থাকে। তো।